আমার বাবাই কই? বাবাই দেখি নাক টেনে দি, নাক টেনে দি। আমার বাবাই কই? নাকে ধরতেই দেবে না। বাবাই কই? দেখো বন্ধুরা, এখন পুরো বাজে 12টা। তো রান্না বান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে, মানে বলতে গেলে 11টার সময়। আর এখন বসে আছি, এই যে দেখো একে স্নান করালাম, ফ্রেশ করিয়ে দিলাম। একটু জ্বর জ্বর ঠান্ডা ঠান্ডা লাগছে, জ্বর আসছে যাচ্ছে এরকম হচ্ছে। দেখো বন্ধুরা, এখন ঠিক বিকেল 5:30 এরকম বাজে, উঠেছি অনেকক্ষণে ঘুম থেকে উঠে গেছি। আর দেখো চুলের আছে শ্যাম্পু করেছি, তো মানে এত হেয়ার ফল হচ্ছে আর কি বলবো। তো তোমাদেরকে বলি, যদি কেউ কোনো কিছু জেনে থাকো যে এই জিনিসটা দিলে যেহেতু ভালো হবে, চুল হেয়ার ফলটা কমে যাবে, তো তোমরা প্লিজ জানাবে। দেখো দেখো কী অবস্থা, দেখো এই যে এতগুলো উঠেছে, মানে প্রত্যেকবারে সারাদিনে আর কি 3-4 বার মাথা এরকমই উঠবে। মানুষ আর থাকবো, মানে টাক হয়ে যেতে হবে, এমনিতে টাক হয়ে যাচ্ছি দিনে দিন, আরও টাক হয়ে যাবো এত যদি হেয়ার ফল হতে থাকে। আর অনেকেই শুনেছি বলে যে ছেলে যত ছেলে কি মেয়ে, মানে তার সন্তান যতই হাসবে তার মার মাথার তত নাকি চুল উঠে যাবে। তো সত্যি তাই, এত হাসাহাসি করে আমার চুলগুলো সব উঠে যাবে। দেখো শুনে মজা পাচ্ছে, মশারি বেঁধে তার ওর বাবা দেখো। তো হঠাৎ মনে হলো বৃষ্টি হচ্ছে, কি খাওয়া যায়, তো সেখানে হঠাৎ মনে হলো যে না লুচি আর ছোলার ডাল। সেই মতন দেখো আমি যে ছোলার ডালটা প্রেশারে সিটি মারতে দিচ্ছি, আর লুচি খাবো। মারও শরীর খারাপ, কে হাতে হাতে করবে, এই জন্য দেখো ওর বাবাই হাতে হাতে করেছে, লুচি একটু বেলে দিচ্ছে।
দেখো কে হেল্প করছে লুচি করতে, মা থাকা সত্ত্বেও লুচি করে দিচ্ছে।
আমি কিন্তু মেখে টেখে দিয়েছিলাম, তো ওর বাবা এই যে লুচিটা বেলে দিচ্ছে, আর আমি এই যে ভাজছি, আর একদিকে ছোলার ডালও বসিয়ে দিয়েছি।
এদিকে দেখো আমি পকোড়িগুলো নিয়ে নিচ্ছি।
তো এটাই হবে আমাদের রাতের খাওয়া দাওয়া।
ছোলার ডাল।
তো বেশ দারুণ ছিল কিন্তু খাওয়া দাওয়াটা। তো এখানে মার আর বাবার খাওয়া হয়ে গেছে, আর আমরা দুজন নিয়ে বসে পড়েছি। আর সেটাই তোমাদের দেখলাম, ছোলার ডালটা কিন্তু খেতে হেভি টেস্টি হয়েছিল। তো চলো তোমাদেরকে সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার শ্বশুরমশাই রাত 10:30 বেজে গেছে, তবু দেখো টিভি দেখা বন্ধ হচ্ছে না, টিভি দেখেই যাচ্ছে। তো ভালো, তো আমি বললাম শুয়ে পড়ছি আমি, বাবা তুমি টিভি বন্ধ করে দিও।